তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না। আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, আর মুমিনের আসল জান্নাত, আর জোরে, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আশিকের হৃদয়ে যত বিরহের জ্বালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা, দূর করিতে পারে শুধু মদিনাওয়ালা। আমি চাই গো তোমার, আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না, আমি চাই গো তোমার জান্নাত, আমি চাই না। আর মুমিনের আসল জান্নাত,
হর মুমিনের আসল জান্নাত।
হচ্ছে হচ্ছে না না, কে বলেছে হচ্ছে না? তুই কি পাগল? এত জোরে বলছিস তা তো পোষাচ্ছে না, আরো জোরে হবে।
না, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তাই আচ্ছা তাই পাগদা উত্তর পাড়ার ছেলে বিরাট টেম্পার।
এদের চেনেন আপনি? এদের বাগদার ছেলে এরা। হ্যাঁ, ওরে বাবা, এদের গলায় জোর আপনি জানেন?
চলো দেখি সবাই একসঙ্গে একটু দেখিয়ে দাও তো, ইমরান এত বড় মুখ করে বলেছে, একটু দেখাই দাও তো, চিল্লে মিললে একটু বলো তো।
বিশাল।
জাজমান শরীফুল ভাই দেখো সবাই মিলে বলছে, তোমার এর ভিতরে একজনকে বেছে নিতে হবে, এর ভিতরে একজনের বেছে নিতে হবে তোমার। সবাই মিলে হর মুমিনের আসল জান্নাত।
কি মনে হয়?
তাই তো, আমি এই জন্যই বলি মুরগি এত পানি খায় তো পেশাব করে কই?
হ্যাঁ, আপনি এদের চেনেন না, তবে আমি এ দেখেন, আমি এদের হাড়ে হাড়ে চিনি এদের, বুঝলেন?
হ্যাঁ আমি তো তাই দেখছি তো।
হ্যাঁ,
সবাই মিলে আরেকবার বলো তো কি ইমরানের হারাতে হবে কিন্তু কোচ, হ্যাঁ এই যেন ইমরানের আওয়াজ ওটা শোনাই না যায়। সবাই মিলে বলো তো হর মুমিনের আসল জান্নাত, হর মুমিনের আসল জান্নাত, আরো জোরে, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত, আরো জোরে, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা, সোনার চেয়েও দামি মদিনা, সোনার চেয়েও দামি। এক সময় ছিল মদিনা জাহিলিয়ার ভূমি, নবীর ছোঁয়ায় হলো মদিনা, সোনার চেয়েও দামি মদিনা, সোনার চেয়েও দামি। তাই বলে কাবা, বলে কাবা আমার শোভা মদিনা, বলে কাবা আমার শোভা মদিনা। আর মুমিনের আসল জান্নাত, আর জোরে, হর মুমিনের আসল জান্নাত, আর জোরে, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা।
সোনার মদিনা,
তুমি মানিলে মানো, মানিলে মানো, মানিলে মানো, না মানলে মন মানো না। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত, আর জোরে, হর মুমিনের আসল জান্নাত, হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা, সোনার মদিনা, সোনার মদিনা।
মদিনাতে, মদিনাতে, মদিনাতে জান্নাত আছে, আল্লাহর ঘোষণা। মদিনাতে জান্নাত আছে, আল্লাহর ঘোষণা। আর জান্নাতে সব কিছু আছে, নাই রে মদিনা। জোরে বলো সুবহানাল্লাহ। মদিনায় জান্নাত আছে, কে ঘোষণা দিয়েছে? স্বয়ং আল্লাহ ঘোষণা দিয়েছে। জান্নাতে সবকিছু থাকবে কিন্তু মদিনা থাকবে না, কিন্তু মদিনাতেই আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছেন। বিশ্বনবী যে ঘরটায় বাস করতেন ওই ঘরটা মসজিদে নববী শরীফের ভিতরে, যে ঘরটাকে আল্লাহ নিজেই নাম দিলেন রিয়াজুল জান্নাত, যেখানে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ 1 লক্ষ রাকাতের সওয়াব তার নামায় আমলে দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মার্তাবামূলক জায়গা। সেই জায়গায় যাওয়ার জন্য এখন কি করতে হয়? অ্যাপ্লিকেশন করতে হয়। মদিনায় গেলেও যাওয়া যায় না, অ্যাপ্লিকেশন ছাড়া সেখানে কেউ ঢুকতে পারবে না। আমার ভাইরা, সেই জায়গায় আল্লাহ নিজেই ঘোষণা দিলেন রিয়াজুল জান্নাত। তাই কবি লিখছে শোন, মদিনাতে জান্নাত আছে আল্লাহরই ঘোষণা, মদিনাতে জান্নাত আছে আল্লাহরই ঘোষণা, জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা, জান্নাতে সব কিছু আছে নাই রে মদিনা। তাহার প্রমাণ, তাহার প্রমাণ হাদিস কোরআন খোলো না, তাহার প্রমাণ হাদিস কোরআন খোলো না।
মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা,
হর মুমিনের আসল জান্নাত
সোনার মদিনা,
হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানিলে মানো না মানলে মন মানো না, তুমি মানিলে মানো না মানলে মন মানো না। হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। একটু তাকবীর দাও, নারী তাকবীর। শরীফুল ভাই কই? জাজমেন্ট কই সে? তুমি ওই না কই জাজমেন্ট করবো নাই মেরি যে আমার শরীফুল ভাই পালাই। এই আমি একজনকে বেছে নিয়েছি, তার ডাকবো, তোমরা রাগ করবে না তো? হ্যাঁ, রাগ করো না তো? একজন জোরে বলেছে, আমি তার কণ্ঠের আওয়াজ আমার কানে শুনেছি, তারা ডাকবো? ডাকবো, রাগ করবে না তো? হ্যাঁ, আচ্ছা সামনেতে এই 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 সোয়েটার পরা ছেলেটা চলে, হ্যাঁ চলে আয় দেখি, তোর নাম কি? কই এদিকে আয় দেখি। হ্যাঁ, এরপরে একটা গজল বলবো, খুব একেবারে নূতন গজলই বলবো। এই দুটো গজল একেবারে নূতন বললাম তো নাকি? এ না পুরনো? নূতন তো, এখনো নূতন বলবেন ইনশাআল্লাহ। আর তোমাদের গজল শোনাবো। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, শোনেছো? শোনেছো? আম্মা খাদিজা কাঁদেছে, শোনোনি? এই তো বস করছি, তোরা হাত দাঁড়াই রয়েছে, বস বস, হয়ে গিয়ে শাদি ফুরিয়ে গিয়ে বস। হ্যাঁ এই তো, বাহ। হ্যাঁ এরপরে গজল বলবো, আবার তোমরা আমার সঙ্গে গাইবে। কি বলবো বলো তো এরপরে? আখিরি রাসূল তুমি নবী আকরাম তোমার কদম, শোনেছো? শোনোনি? তাহলে মুখস্থ করিয়ে দিয়ে যাবো আজকে। চলো, কি নাম তোমার?
শাহরুল।
হ্যাঁ,
শাহরুল।
শাহরুল, এখানে বাড়ি? হ্যাঁ, তা তোর এত ঠান্ডা লেগে রে, মানুষ গরমে বেঁচতে না, তোর এত ঠান্ডা লাগছে, চুল কেটে দেখো, এই কায়দা লে হালুয়া, আরে না শাহরুল, তাই না না, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। ও খুব জোরে জোরে আজকে কিরকম জোরে বলেছে একটু বলো তো দেখি। এই বক্তব্য যাসনি তুই? সে কি ওয়াল্লাহ, তুই এরকম কেন কটলাইন টাইন জড়িস নাই কোথাও? তুই তাহলে যাসনি কেন? এই হ্যাঁ, পড়াশোনায় মন বসে না, উড়ু উড়ু মন। আহা না বাপ, ওরম করতে নেই শোনা। তাই ভালো কোরআন পড়তে পারো তুমি? বাহ মাশাআল্লাহ। তাহলে একটা কোরআনের গজল গাইবে, তখন আমার সঙ্গে তুমি গাইবে, ঠিক আছে? এখন যেটা গেয়েছি আমি সেটা একটু গেয়ে শোনাতো। তুমি মানিলে মানো, না মানলে মন মানো না,
সোনার মদিনা।
শুধু সোনার মদিনা বললেই হবে না। কি বলতে হবে ওর সঙ্গে? কি বলতে হবে? তুমি মানিলে মানো, না মানলে মন মানো না, হর মুমিনের আসল জান্নাত সোনার মদিনা। এটা বলতে হবে। বলো, তুমি মানিলে মানো,
তুমি মানিলে মানুষ না, না মানলে মন মানে না আর মমিন মন।